মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
দলের মনোনয়ন না পেলে নির্বাচনী মাঠ না ছাড়ার ঘোষণা দিয়েছে বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি বলেন, জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে। আমি মনোনয়ন পাই বা না পাই মাঠ ছাড়লে তো হবে না। মানুষ যদি চায় নির্বাচন তো আমাকে করতেই হবে। এখন সেটা হাঁস মার্কায় করি বা শীষ মার্কায় করি সেটা বড় বিষয় নয়। সম্প্রতি দেশের এক বেসরকারি গণমাধ্যমের টকশোতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, মানুষ কি বলছে সেটা আমাকে প্রতি সেকেন্ডে শুনতে হয়। বিতর্কিত ওই নির্বাচনে তাহের উদ্দিন ঠাকুরকে ঢাকা থেকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল বলে অভিযোগ আসে। সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুটি ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে মোট ভোটার ৪,৯২,৮৩৭।